বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আল্লাহ যে অবস্থা রাখছে। তো আজকে নিয়ে আসলাম বিবিয়ানা ব্লগার রাবেয়া আপুর জন্য। আপু খুব পছন্দ করে বাংলাদেশের বাহিরের দৃশ্য দেখতে কেমন। তো দেখে তো অবশ্যই আমার আপু কমেন্টস করবে যে হ্যাঁ দেখেছি, দেখো দেখতে কেমন লাগে তোমার কাছে। ছাদ থেকে এই ভিডিওটা করা হয়েছে। কত সুন্দর সুন্দর বাড়িঘর। প্রত্যেক দিন তো ব্লগ ভিডিও শেয়ার করি, রান্না বান্না। এক একদিন আবার একটু ভিন্নভাবে চেষ্টা করি। জানি না এই ভিডিওটা ভালো হবে কি না, কেউ দেখবে কি না। তো বাহিরের দৃশ্য তো আমি যেহেতু থাকি আমার কাছে তারপরও ভালো লাগে। ভালো লাগা মন্দ লাগা সব কিছুই কমেন্টের মাধ্যমে জানাবা। আর প্রিয় বন্ধু ও বান্ধবীগণ, তোমরা যদি কি বলবো, আমার আর বলতে ইচ্ছা করে না, বলতেই থাকো। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে গেলাম। কেন গো এরকম কেন করছো তোমরা? কেন ক্ষতি করছো চ্যানেলটা? চ্যানেলটা কিন্তু অনেক সমস্যা হয়ে যাচ্ছে আমি দেখতেছি। তোমরা যারা এইসব কথা বলো তারা কোনো দিনও ভিডিও ফুলভাবে দেখো না, এবং ফুল তো ভালো কথা, 2-3 মিনিটও দেখো না। আর যদি দেখতাই তাহলে অবশ্যই এই কথাগুলি শুনে এবং মেনে চলার চেষ্টা করতা, তাই না? তো যাই হোক, যা করো করো, এই কমেন্টস দেখলে সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে যায়, থাকে না, বুঝছো? তুমি আমাকে সাপোর্ট করবা, আমি তোমাকে সাপোর্ট করবো, এটাই স্বাভাবিক, সবাই সবার জন্য। আর সেটা যদি হয় এরকম উল্টোপাল্টা তাহলে তো কীরকম হয় জানো। চ্যানেলটা এত ক্ষতি করো না, ভালো হবে না তোমাদের, আমারও না। কি বলবো, বলার কি আছে। সবাই সাবধানে থাকো, সবার চ্যানেল নিয়ে সবাই সামনে এগিয়ে যেতে চাই। আর আমি যেহেতু সামনে আগাতে চাই, তোমাকে কেন আমি আগাতে সহযোগিতা করব না? কিন্তু তোমরা কি চাইতে আসো, কি বুঝতে আসো? এখন এমন কোনো ব্যাককল লোক নাই যে এই কথাগুলি না বোঝে।
আজকে আবার ভিডিওতে কি হয়েছে জানি না, ভিডিও ছোট দেখা যাচ্ছে, এগুলি আমি বুঝি না। যাই হোক, আমার টপে তোমরা সবাই দেখছো যে আমি যেই বীজগুলি ফেলাইছিলাম, এই বীজ থেকে ডাঁটা শাকগুলি উঠেছে। এখন এগুলি যদি আমি তুলে না খাই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, খামোখা রাখে কোনো লাভ নেই। তাই আমি সাত সকালবেলায় তরতাজা শাকগুলি আমি উঠিয়ে নিচ্ছি। আজকে এগুলিকে ভাজি করার ভিডিও আর দেখাইলাম না, শুধু শাক তুললাম ওটাই দেখাইলাম, কারণ ভাজি করতে আবার সময় লাগবে। আর শাক ভাজির ভিডিও তোমার অনেক দেখানো হয়েছে আছে। এই আর কি, আজকে আর ভাজাভাজি হবে না, ভাজাভাজির ভিডিও না হয় অন্য দিন দেখাবো ইনশাআল্লাহ। যেমন গাছগুলিও পরিষ্কার হয়ে গেল, অন্য একটা গাছ যেমন উঠবে, আর তেমন আমার শাকগুলিও তোলা হলো, খাওয়া হবে। আমার কিছু আপুরা আছে, আপুরা একটু প্লিজ মন দিয়ে কথাগুলি শুনবা, ইউটিউব সম্পর্কে কি বলবো বলো। আমি যেমন তোমাকে সাফ করে আসলাম, তুমি আমার কমেন্টটা পেয়ে দৌড় পারতে পারতে চলে আসো, আইসা আবার আমাকে সাফ করো। তোমরা কি জানো না 24 ঘন্টা পরে যেতে হয় আসতে হয়? কি বলবো, ভালো একটুকু ভালো লাগে না। কোনো নিয়ম কারণ এখনও কেন বুঝো না, তারা একবারে নতুন তাও না। আর আমি এই শাকগুলি একদম গোড়া থেকে না, কিছু অল্প অল্প রেখে কাটতেছি, যাতে যাতে আবার ওই শাক থেকে কিছু শাক আবার খেতে পারি, এই জন্য। আর এখানে কিছু পরিষ্কার করে দিলাম গাছের গোড়াগুলি, অনেক আগাছা হয়েছে এবং অন্য শাক হয়েছে, নোনতা শাক বলে আমাদের দেশে, ওগুলি আমার খাইতে ইচ্ছা করে না, আর খেতে যেহেতু ইচ্ছা করে না ওগুলো ফেলে দিচ্ছি, কারণ বেশি হয়েছে তো যার জন্য। আল্লাহ রহমতের জিনিস এমনই হয়, কোনো সার টার কিচ্ছু দেয়নি, এমনি এমনি হচ্ছে এগুলি। কিন্তু সবাই কিন্তু এগুলি খেতে পারছে না, আমার আল্লাহ আমার ভাগ্যে লিখেছে। এখানে কিন্তু অনেকেই এরকম ই করে, কিন্তু অনেকে খেতে পারে না, কারণ গরমের ইতে একদম নষ্ট হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমারগুলি যা আছে ভালোই আছে। সমস্ত টব থেকে আজকে অল্প অল্প করে শাক তুলে নিচ্ছি, কারণ অনেক শাক হয়েছে। এত শাক যদি রেখে দিই নষ্ট হয়ে তো যাবেই, আর সময়ের অভাবে। আর এগুলি এমন ডাঁটা শাক, সাদা ডাঁটা আছে না, অল্পতেই বিসি হয়ে যায়, বেশি দিন লাগে না। তো এখান থেকেও আমি বিচিগুলো উঠে মানে শাকগুলি উঠিয়ে নিচ্ছি।
এখানে তো একটু বেশি বড় হয়ে গেছে, আর বেশি একটু বড় হলেই শক্ত হয়ে যায়। আমি গোড়াগুলি কেটে ফেলে দিছি, আর শুধু শাকটুকু বেশি করে ঝাল করে ভাজি করব, আর সেটা তোমাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ পরে। তো দেখো আমার শাকগুলি ওঠানো শেষ। আর এই সাইডের যে শাক আছে ও শাকগুলি আমি উঠাবো না, কারণ ওই শাকগুলি একদম ছোট ছোট পাতা হয়ে গেছে, আর এগুলি তুলতে আমার অনেক সময় লাগবে। এগুলি ফেলে দেব, নতুন করে আবার রোপণ করব ইনশাআল্লাহ। তো আমার শাক তোলা শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।